নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, এবং যেটি হচ্ছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে এবং এটা হচ্ছে এনটিপিসি 2025-এর বিজ্ঞপ্তি, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি 2025-এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে তোমরা ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে উচ্চ মাধ্যমিক পাস মিনিমাম তাহলে। এবং দেখো, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 8875টি এবং তোমাদের পরীক্ষা হবে আগরতলাতেই এবং তোমরা পোস্টিং পাবে ত্রিপুরাতেই, এবং যদি তোমরা চাও তাহলে অন্যান্য স্টেটেও কিন্তু তোমরা পোস্টিং নিতে পারবে। এবং গুরুত্বপূর্ণ পোস্ট, খুব ভালো মানের বেতন রয়েছে। তোমরা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখো এবং এই ভিডিওতে পুরো তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ সিলেকশন প্রসেস কি রয়েছে, বয়সের লিমিট থেকে শুরু করে বেতন কাঠামো যাবতীয় তথ্য সম্পর্কে আলোচনা করব। এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। তো দেখো, অফিসিয়াল যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 23শে সেপ্টেম্বর 2025 তারিখে, এবং এটা হচ্ছে Government of India, Ministry of Railway, railway বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে 2025-এর এনটিপিসি অর্থাৎ non technical popular category official নোটিফিকেশনের যে শর্ট নোটিশ সেটা কিন্তু জারি হয়ে গেছে। দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি, এনটিপিসি অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, এই নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে টোটাল দুই ধরনের ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস আর একটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল। ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন লেভেল। যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে উচ্চ মাধ্যমিক পাস লেভেলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, আর যদি তোমার গ্র্যাজুয়েশন থাকে তাহলে তুমি গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতার লেভেলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর ধরে নাও যদি তোমার গ্র্যাজুয়েশন থাকে এবং যদি তুমি চাইছো উচ্চ মাধ্যমিক লেভেলে অ্যাপ্লিকেশন করতে, তবু তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে প্রথমে আলোচনা করব এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের জন্য। গ্র্যাজুয়েট লেভেলের ক্ষেত্রে দেখো, এখানে টোটাল 6 ধরনের পোস্ট রয়েছে। যেমন দেখো, স্টেশন মাস্টার, এটা কিন্তু খুব ভালো পোস্ট রেলওয়েতে, ভারতীয় রেলওয়েতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় পোস্ট হচ্ছে স্টেশন মাস্টার, যেখানে ট্রাফিক অপারেটিংয়ে তোমরা পোস্টিং পাবে, লেভেল 6-এর বেতন।
7 সেন্ট্রাল পে কমিশনে লেভেল 6-এর কিন্তু বেতন রয়েছে, অত্যন্ত ভালো বেতন। কিছুক্ষণের মধ্যে আমরা আলোচনা করব কত বেতন তোমরা পাবে। 615টি ভ্যাকেন্সি রয়েছে। Goods train manager traffic operating level 5-এর বেতন 3423টি ভ্যাকেন্সি। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট মেট্রো রেলওয়েতে তোমরা পোস্টিং পাবে, ট্রাফিক অপারেটিং 4টি ভ্যাকেন্সি, লেভেল 4-এর বেতন এবং 59টি vacancy. Chief commercial cum ticket supervisor CCTS traffic কমার্শিয়ালে level 6-এর বেতন 161টি vacancy. Junior accounts assistant cum typist JAA accounts ডিপার্টমেন্টে তোমরা পোস্টিং পাবে, লেভেল 5-এর বেতন 921টি। আর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট যেখানে জেনারেল ডিপার্টমেন্টে পোস্টিং পাবে, লেভেল 5 638টি ভ্যাকেন্সি। অর্থাৎ দেখো, গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা যদি তোমাদের থাকে তাহলে তোমরা এত সংখ্যক ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এই সমস্ত পোস্টগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে? গ্র্যাজুয়েশন যে কোনো শাখা থেকে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে ছেলেরা এবং মেয়েরা। এরপরে দেখো, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস লেভেলের পোস্ট, আন্ডার গ্র্যাজুয়েট, যারা উচ্চ মাধ্যমিক করেছো, NTPC non technical popular category, উচ্চ মাধ্যমিক পাস থাকলেই তোমরা এই সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। ট্রেন ক্লার্ক অর্থাৎ টিসি বা টিটিই, ট্রেন ক্লার্ক, যেখানে ট্রাফিক অপারেটিংয়ে তোমরা পোস্টিং পাবে, লেভেল 2 এর বেতন রয়েছে, 77টি vacancy. Commercial cum ticket clerk, ticket ক্লার্কের যে পোস্ট থাকে রেলওয়েতে, সেই টিকিট ক্লার্কের পোস্টের ক্ষেত্রে দেখো এখানে ট্রাফিক কমার্শিয়ালে লেভেল 3-র বেতন 2424টি vacancy. Account clerk cum typist accounts ডিপার্টমেন্টে লেভেল 2 এর বেতন 394টি vacancy. Junior clerk cum typist general ক্যাটাগরিতে লেভেল 2 এর বেতন 163টি ভ্যাকেন্সি, 3058টি শূন্যপদ রয়েছে, 3058টি শূন্যপদ রয়েছে। এই ভ্যাকেন্সির জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাই উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? এবং এই যে নোটিশ, এটা প্রকাশিত হয়েছে 23/9/2025, এটা হচ্ছে শর্ট নোটিশ, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিকেটিভ বা শর্ট নোটিশ রয়েছে, ঠিক আছে? শর্ট নোটিশ কিন্তু রয়েছে এবং অ্যাপ্লিকেশন আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। অ্যাপ্লিকেশন আর কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। এটা ভ্যাকেন্সি ক্যালকুলেশন কিন্তু হয়ে গেছে, আর কিছুদিন, আর কয়েকটা দিন তোমরা অপেক্ষা করো, তারপরেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যেদিন ফর্ম ফিল আপ শুরু হবে। আর ফর্ম ফিল আপ শুরু হলেই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে 844941, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। অর্থাৎ বাড়িতে বসে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতে বসেই তোমরা ফর্ম ফিল আপ করাতে পারবে আমার মাধ্যমে। আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে ডিটেলগুলো শেয়ার করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। ফর্ম ফিল আপের জন্য যে নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি লাগবে সবার জন্য, সেটা তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে এবং আমাদের ন্যূনতম সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের পেমেন্ট করতে হবে। তাহলে তোমরা বাড়িতে বসেই যে কোনো সময় তোমরা ফর্ম ফিল আপ করাতে পারবে। 9679844941। তো চলো এরপরে আমরা আলোচনা করব প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে সঙ্গে, অর্থাৎ কোন কোন পোস্টে বেতন কাঠামো, বয়সের লিমিট, সিলেকশন প্রসেস কি রয়েছে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমে আলোচনা করব নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি অর্থাৎ এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল পোস্টের ক্ষেত্রে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 5817টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখা থেকে, যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কিন্তু চায়। মেল এবং ফিমেল প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে ত্রিপুরা থেকে, যেখানে বয়সের লিমিট হচ্ছে যদি তুমি জেনারেল হয়ে থাকো তাহলে 18 থেকে 33, যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে 18 থেকে 36, আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 18 থেকে 38 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এমনকি যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো তবু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পিডাব্লিউডি জেনারেল ক্যাটাগরিতে 10 বছরের ছাড়, পিডাব্লিউডি ওবিসি ক্যাটাগরিতে 13 বছরের ছাড়, আর পিডাব্লিউডি এসসি এসটি ক্যাটাগরিতে তোমরা 15 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, তো যে ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। এরপরে দেখো, যদি তোমার শিক্ষাগত যোগ্যতা থাকে উচ্চ মাধ্যমিক পাস, তাহলে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3058টি। ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা মেয়েরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়স কত থাকতে হবে? জেনারেল ক্যাটাগরিতে তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 30-এর মধ্যে, ওবিসি ক্যাটাগরিতে থাকতে হবে 18 থেকে 33-এর মধ্যে, আর এসসি এসটি ক্যাটাগরিতে থাকতে হবে 18 থেকে 35-এর মধ্যে। তো সেক্ষেত্রে তোমরা কোন ক্যাটাগরির সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু নির্দিষ্ট বয়সের লিমিটের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে। দেখো, যদি তুমি এসসি এসটি অথবা যে কোনো ক্যাটাগরির মেয়ে হয়ে থাকো অথবা পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 250 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে।
আর যদি তুমি জেনারেল ওবিসি ছেলে হয়ে থাকো, জেনারেল ওবিসি ছেলে, তাহলে 500 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এরপর দেখো, একটি ব্যাপার আছে এখানে, ভারতীয় রেলওয়ের তরফ থেকে কিন্তু রিফান্ড পাওয়া যায়, ভারতীয় রেলওয়ের তরফ থেকে কিন্তু রিফান্ড পাওয়া যায়, ঠিক আছে? এই যে তুমি অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করবে, সেটা কিন্তু তোমরা রিফান্ড পাবে। কি হারে রিফান্ড পাবে দেখো, যদি তুমি 250 টাকা পেমেন্ট করো এই ক্যাটাগরিতে, তাহলে 250 টাকা রিফান্ড পাবে। আর যদি তুমি জেনারেল ওবিসি হয়ে থাকো, 500 টাকা রিফান্ড পেমেন্ট করো, তাহলে 400 টাকা কিন্তু রিফান্ড পাবে। এবং এই যে রিফান্ড, এটা তোমরা কখন পাবে? এটা পাবে সিবিটি 1 হয়ে যাওয়ার পরে। সিবিটি 1 অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, অনলাইনে পরীক্ষা হবে। সেই যে প্রথম পরীক্ষা, সেই প্রথম পরীক্ষা হয়ে যাওয়ার পরেই তোমরা এই যে টাকা, এগুলো তোমরা নিজেদের অ্যাকাউন্টে কিন্তু রিফান্ড পেয়ে যাবে। যখন তুমি ফর্ম ফিল আপ করবে, তখন ব্যাংকের ডিটেল কিন্তু সেখানে দিতে হয়। যে ব্যাংকের ডিটেল তোমরা দেবে, সেই ব্যাংকে তোমাদের নির্দিষ্ট টাকা কিন্তু প্রথম পরীক্ষা হয়ে যাওয়ার পরেই তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো, সিলেকশন প্রসেস দেখে নেওয়া যাক। গ্র্যাজুয়েট লেভেল, যদি তুমি গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে সিলেকশন প্রসেস কীরকম থাকবে? প্রথমে থাকবে সিবিটি 1, অর্থাৎ কম্পিউটারে একটি পরীক্ষা হবে। সিবিটি কথার অর্থ কি? সিবিটি হচ্ছে computer based test, computer based test, অর্থাৎ অনলাইনে পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে? তো দেখো, সিবিটি 1-এর ক্ষেত্রে তোমাদের টোটাল 90 মিনিটের পরীক্ষা। প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস 40টি কোশ্চান, ম্যাথমেটিক্সে 30টি কোশ্চান, আর জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 30টি কোশ্চান। টোটাল 100টি কোশ্চান, 100 নম্বরের পরীক্ষা এবং 90 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এটা হচ্ছে প্রথম পরীক্ষা। আর এই পরীক্ষা হয়ে যাওয়ার পরেই তোমরা রিফান্ড কিন্তু পেয়ে যাবে। এরপরে যারা শর্টলিস্টেড হবে, তাদেরকে সিবিটি 2-তে ডাকা হবে, অর্থাৎ এটা হচ্ছে প্রিলিমিনারি আর এটা হচ্ছে মেন পরীক্ষা। দেখো, এখানে 90 মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস 50টি কোশ্চান, ম্যাথমেটিক্সে 35টি আর জেনারেল ইন্টেলিজেন্স রিজনিংয়ে 35টি, টোটাল 120টি কোশ্চান, 90 মিনিট কিন্তু সময় থাকছে, ঠিক আছে? তো এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের জন্য সিলেকশন প্রসেস। এরপরে দেখো, উচ্চ মাধ্যমিক পাশে যা যারা অ্যাপ্লিকেশন করবে, তোমাদের অনেকেরই উচ্চ মাধ্যমিক পাস রয়েছে, প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, সিবিটি 1, যেখানে 90 মিনিটের পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস 40টি কোশ্চান, ম্যাথমেটিক্সে 30টি কোশ্চান, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 30টি কোশ্চান, টোটাল 100টি কোশ্চান।
এরপরে হচ্ছে সিবিটি 2, যেখানে 90 মিনিটে জেনারেল অ্যাওয়ারনেস 50টি কোশ্চেন, ম্যাথামেটিক্সে 35টি, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 35টি কোশ্চেন, টোটাল 120টি কোশ্চেন। এখানে দেখো সিবিটি 1 এবং সিবিটি 2 এই দুটির ক্ষেত্রে কিন্তু সাবজেক্টগুলো একই, কিন্তু নাম্বার অফ কোশ্চেন আলাদা এবং টাইম একই, কিন্তু নাম্বার অফ টোটাল কোশ্চেন কিন্তু আলাদা রয়েছে। তো সেক্ষেত্রে প্রথম পরীক্ষাতে যে সময় পাচ্ছ নির্দিষ্ট কোশ্চেনের জন্য, দ্বিতীয় পরীক্ষাতে কিন্তু পাবে না। 120টি কোশ্চেন 90 মিনিটে, তো সেক্ষেত্রে দ্বিতীয় পরীক্ষায় কিন্তু স্পিড বাড়াতে হবে। এরপরে দেখো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে বেতন কাঠামো কীরকমের রয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন পোস্ট আছে? Train clerk, account clerk, junior clerk, ticket clerk, এই সমস্ত পোস্টগুলি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে। এবং দেখো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে বেতন কাঠামো কিন্তু রয়েছে। এখানে জানিয়ে রাখি যে সবচেয়ে নিম্নমানের যে পোস্ট সেটা হচ্ছে ট্রেন ক্লার্ক অথবা অ্যাকাউন্ট ক্লার্ক অথবা জুনিয়র ক্লার্ক, যেটা হচ্ছে লেভেল 2 এর বেতন। লেভেল 2 এর বেতন শুরুতেই তোমরা 36,000 প্লাস কিন্তু ইন হ্যান্ড স্টার্টিং স্যালারি পাবে। এটা হচ্ছে সর্বনিম্ন স্যালারি এনটিপিসিতে, 36,000 প্লাস কিন্তু তোমরা ইন হ্যান্ড স্টার্টিং স্যালারি পাবে। আর গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় দেখো গুডস ট্রেন ম্যানেজার থেকে শুরু করে জেএএ, সিনিয়র ক্লার্ক, এগুলোর ক্ষেত্রে দেখো এই বেতন পাবে, প্লাস ডিএ এইচআরএ কিন্তু রয়েছে। ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে, স্টেশন মাস্টারের ক্ষেত্রে এই সমস্ত বেতনগুলো কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, এগুলো হচ্ছে বেতন। এর সাথে সাথে তোমরা ডিএ পাবে। ঠিক আছে, ডিএ কিন্তু পাবে, 55% ডিএ বর্তমানে চলছে। বেসিক পে, যে বেসিক পে, এই বেসিক পের 55% পাবে। এইচআরএ পাবে, যে লোকেশনে তুমি থাকবে সেই লোকেশনে হাউস রেন্ট অ্যালাউন্স, ঘর ভাড়াও কিন্তু পাবে। তো সেক্ষেত্রে সেগুলো মিলিয়ে অত্যন্ত ভালো কিন্তু স্যালারি রয়েছে, মূল্যবান পোস্ট রয়েছে। উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হবে, শর্ট নোটিফিকেশান জারি হয়ে গেছে। যেদিনই অ্যাপ্লিকেশন শুরু হবে আমি কিন্তু জানিয়ে দেবো, অর্থাৎ আর কয়েকদিন কিন্তু অপেক্ষা করতে হবে, তারপরেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। যখনই ফর্ম ফিল আপ শুরু হবে আমি এই চ্যানেলে নির্দিষ্ট ভিডিও বানিয়ে দেবো, তোমরা সময় মতো ফর্ম ফিল আপ করে নেবে। আর তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, প্রত্যেকেই ভিডিওটি তোমরা লাইক করে দেবে, প্রত্যেককে রিকোয়েস্ট। তার পাশাপাশি ভিডিওটি তোমরা শেয়ার করে দেবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যাতে প্রত্যেকে দেখতে পারে। আর চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য। এই চ্যানেল থেকে তোমরা গুরুত্বপূর্ণ প্রত্যেকটি খবর কিন্তু সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।